গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ এবং আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা বারো তেরোই জুলাই অনুষ্ঠিত হয়। এই লিখিত পরীক্ষার ফল প্রকাশের তারিখ জানা যাবে আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে সকল আপডেট তথ্য পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। জানা গেছে এক হাজার সাতশোর বেশি পরীক্ষক আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পেয়েছেন। খাতা মূল্যায়ন শেষে একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা এনটিআরসির কার্যালয়ে জমা দেবেন। এর আগে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার বারো তেরোই জুলাই অনুষ্ঠিত হয়। বারোই জুলাই দেশের আট জেলার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরোই জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসি আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেননি। এতে দেখা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় আট লাখ ষাট হাজার বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিয়েছেন প্রধান পরীক্ষকরা। অক্টোবর মাসের প্রথমার্ধে অর্থাৎ পনেরোই অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম দুই থেকে তিন দিন পেছাতে পারে। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরোই মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষা অংশগ্রহণ করেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এনটিআরসি এর সচিব বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তোবা এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না, তবে আমরা দ্রুত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। এ থেকে প্রতীয়মান হয় যে যে আগামী পনেরো তারিখের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ করা হবে, হয়তোবা দু একদিন দেরি হতে পারে। প্রিয় ভিউয়ার, সবার আগে সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।